আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর মতো আপনাদের দয়া আমি অনেক ভালো আছি। আমাকে আরও বেশি বেশি দোয়া করবেন সামনে আগানোর জন্য, আরও বেশি বেশি আমাকে ভালোবাসা দিবেন। তো চলেন আজকে একটা ভর্তার রেসিপি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা অনেকেই জানি না, অনেক কিছু ফেলে দিই। তো আজকে সেই ফেলানো জিনিস দিয়ে আজকে আপনাদের সাথে আমি মজাদার একটা ভর্তার রেসিপি শেয়ার করব। এখানে আমি নিয়েছি লাউয়ের চোচা, বটবডি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর নিয়েছি একটু চিংড়ি মাছের শুটকি। এখানে দিয়ে দিলাম আমি একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকে একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আজকে মনে হলো লাউয়ের চোচাটা একটু শক্ত টাইপের মনে হলো, তার জন্য আমি একটু পানি দিলাম, না হলে তো সিদ্ধ হবে না। তো এই তো পানিটা শুকিয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আরও একটু ভেজে নিব, যেহেতু সামান্য একটু ভেজা ভেজা লাগছে পানিটা শুকানো পর্যন্ত। এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। যখন দেখব নিচে একদমই পানি নেই, তেল বের হয়ে আসছে, ওই পর্যায়ে নামিয়ে নিব। তো এই তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। পাটায়ও পিষলে অনেক মজা হয়। তো আপনারা যাই যেভাবে পারেন অবশ্যই সেভাবে করে খাবেন।